হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমার রান্নাঘরের বাতি নষ্ট হয়ে গেছে, সুইচ নষ্ট হয়ে গেছে, এই যে সেজন্যে আমি এখানে সব কিছু দিয়ে রান্না বসাবো। এখানে পেঁয়াজ, আদা, রসুন আর রয়েছে টমেটো, কাঁচামরিচ, আলু একসাথে দিয়ে দিব। দিয়ে দিলাম রসুন, এখন দিয়ে দিব এলাচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিব হলুদ, দিয়ে দিলাম মরিচ, এখন দিয়ে দিব সরিষার তেল, আর সবশেষে দিয়ে দিলাম লবণ। এখন সব কিছু দিয়ে ভালো করে মেখে নিব। আমার সব কিছু মাখা হয়ে গেছে। অন্ধকারে দেখা যায় না। আমি এখানে খিচুড়ির জন্য গরম পানি নিয়েছি, করে নিয়েছি। এখন খিচুড়ি বসিয়ে দিই। এই যে অন্ধকারে দেখা যায় না, এই যে বসিয়ে দিলাম।